1974-এ, 1974-এ সৌদি আরবে শাকুর আবু গাজালা নামক এক লোক জিদ্দাতে সিদ্ধান্ত নিল ফ্রাইড চিকেন বিক্রি করবে। কি বিক্রি করবে? এই কথা না বললে হবে না। কি বিক্রি করবে? Fried chicken. 2-3 বছর ব্যবসা করার পরে দেখলো এটা তো ভালো হচ্ছে না, ব্যবসা ভালো করতে পারছে না। তিনি এটাকে বন্ধ করে দিলেন, তিনি মারা গেলেন। তার 2-3 বছর পর তার দুই ছেলে, একজন নাম হলো এহসান আর একজনের নাম হলো রামি। কি নাম বললাম বলো তো? এহসান এবং রামি। এই তোমরা পিছন থেকে বলো কি নাম বলেছি? এহসান এবং রামি, দুই ছেলে। দুই ছেলে এবার চিন্তা করলো, বাবা করেছে ফ্রাইড চিকেন বিক্রি করার দোকান, এর একটা ইম্প্যাক্ট হলো জিদ্দাতে প্রায় এখন মোর দেন 400 ফ্রাইড চিকেন বিক্রি করার দোকান তৈরি হয়ে গেছে, 400-র উপরে। কিন্তু ওনারটা ফল করলো, ফেল করলো। উনি he is the pioneer, but his venture failed. এখন করণীয় কি? এবার ছেলেরা বসলো, ছেলেরা বলল যে বাবার কাজটা আবার আমরা নতুন করে শুরু করতে চাই। শুরু করলো আরো 3-4 বছর পরে। এখন সৌদি আরবে আলবাইক, তোমরা যারা গিয়েছো, উস্তাদরা গিয়েছেন, যারা দেখেছো, আলবাইকের ফ্রাইড চিকেন কেনার জন্য ওইখানে লম্বা লাইন ধরতে হয়, প্রায় 1-1.5-2 ঘন্টা পরে পাওয়া যাবে, এরকম লাইন ধরতে হয়। এখন প্রশ্ন হলো, বাপে করছে ফেল, কিন্তু ছেলেরা এত ভালো করলো কেন? সিক্রেট কি? ঘটনাটি কি? What is the secret behind this grand success? ঘটনা কি জানো? ঘটনা হলো আব্দুল কাইয়ুম মোল্লা। এই যে আব্দুল কাইয়ুম মোল্লা ভাই, আপনার গল্প তো বলতেছি আমি। 4 বছর পর আজকে আব্দুল কাইয়ুম মোল্লা ভাইয়ের এখানে আইসা, কারণ এখানে আমি ওই যে রায়হানের প্রথম যে মাদ্রাসাটা ওইখানে এসেছি, ছোট অল্প কয়েকজন বাচ্চা। That was my first visit to this madrasa. This is the second visit. কিন্তু ওই সিরাজি পাগলা, কিন্তু এই দুটার মাঝে যে ব্যবধান, it is like between the heavens and the sky and the earth. আসমান এবং জমিনের মধ্যে যত ব্যবধান প্রায় এরকম। I can measure it up. ঘটনা কিছু তো ঘটনাটা হলো, উনি যখন ব্যবসা শুরু করে তখন উনি সিদ্ধান্ত নিয়েছেন প্রত্যেকটা ফ্রাইড চিকেন বিক্রির পর 1 রিয়াল করে, সৌদি আরবের টাকারে কি বলে, 1 রিয়াল করে দান করবেন। কি করবেন? 1 রিয়াল করে দান করবেন। বাবা ভালো করতে পারেন নাই, কিন্তু ছেলেরা এসে একই পলিসি শুরু করলো। একই পলিসি শুরু করার পরে ইট ওয়াজ এ বুম। এই যে ব্যবসা শুরু হলো, এখন সারা পৃথিবীতে সবচেয়ে impactful one of the chain fried chicken selling কোম্পানি হলো কি?
আলবাই।
আলবাইক। সিক্রেটটা কোথায়? ওই যে দান করেছে 1 রিয়াল করে প্রত্যেকটা ফ্রাইড চিকেনের জন্য, আল্লাহ তাআলা এই বুম ব্যবসা তাকে দান করেছেন। আমাদের আব্দুল কাইয়ুম মোল্লা ভাই যে 200-250 বাচ্চা যে পড়ান, this is the reason. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে কয়েকটা বাচ্চা আমি দেখলাম ইয়াতিমরা এখানে পড়ে অথবা অন্যরা পড়ে, সুবহানাল্লাহ, আমার মনে হয় না বাংলাদেশে এরকম কোনো ঘটনা কোথাও আছে, কেউ কোথাও এরকম করে, আমার জানা নাই। মানুষ যদি ইম্প্যাক্ট করতে চায় তাহলে করতে পারে। তোমাদেরকে গল্প বলি, তোমাদেরকে ছোট মানুষ আমি জানি অনেকে এটা হয়তো বুঝবে না। জার্মানিতে একজন আরব গেলেন দাওয়াত দেওয়ার জন্য, দাওয়াতি কাজ করবেন, মানে দিনের পথে মানুষকে দাওয়াত দেবেন। উনি যখন জার্মানির একটা বিখ্যাত শহর আছে মিউনিক, এটার নাম কি?
মিউনিক, ইয়েস, মিউনিক।
মিউনিক। মিউনিখে যাওয়ার সময় তিনি দেখলেন ওখানে একটা সাইনবোর্ডে লেখা, একটা বিজ্ঞাপন সংস্থার শ্যাম্পু বিক্রি করছে যে do you know what is the meaning of this shampoo, তুমি কি জানো এই শ্যাম্পুর মানে কি?
মানে কি?
এরকম উনি একটা বিজ্ঞাপনে লেখা সাইন, এরকম বিভিন্ন জায়গায় বিলবোর্ড আছে না, এরকম একটা বিলবোর্ডে লেখা। ওনার দেখে আকর্ষণ লাগলো, আরে চমৎকার তো ঘটনা কি? উনি চিন্তা করলো যে এর পেছনে আমিও একটা কাজ করি, কারণ এটা তো একটা অ্যাডভার্টাইজমেন্ট, আমার একটা অ্যাডভার্টাইজমেন্ট করতে হবে। উনি সিদ্ধান্ত নিলেন যে আমিও কিছু একটা করি। উনি কিছু টাকা পয়সা দিয়ে একটা বিলবোর্ড এখানে কিনলেন, কিনে ওইখানে লিখে দিলেন do you know what is the meaning of Islam, তুমি কি জানো ইসলাম শব্দের অর্থ কি?
সুবহানাল্লাহ,
শুধু এইটা দেখার পর 1 লক্ষ লোক পরবর্তীতে মুসলমান হয়েছে।
সুবহানাল্লাহ।
Your action depends upon your intentions. কাজ নির্ভর করে কিসের উপর?
উদ্দেশ্যের উপরে
উদ্দেশ্যের, নিয়তের উপর। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর নির্ভর করে যে আপনি আসলে কি করতে চান। কাইয়ুম মোল্লা ভাই তাই করতে চেয়েছে, আমি আপনার অ্যাপ্রিসিয়েট করছি না, আপনার নিয়তের জন্য। কারণ এই তো এত বড় প্রতিষ্ঠান এত তাড়াতাড়ি হতে পারে না if there is no solid নিয়ত। সলিড নিয়ত যদি না থাকে তাহলে এটা হতে পারে না। এবং এর কারণে আপনাদের প্রতিও মেসেজ আছে, আপনারা তো বাচ্চাকে মাদ্রাসায় দিয়েছেন, অতএব আপনাদেরকে নতুন করে ওয়াজ করার দরকার নেই, কিন্তু নিয়ত যদি ভালো থাকে, যেটা নাজির মাহমুদ বলেছেন, এটা হতে পারে। 3 নম্বর গল্পটা বলছি, এটা গল্প তোমাদের জন্য। এই শোনো গল্প, এই আবার হাত তোলো, এই যে হাত, এই যে হাত, এই এই যে, এই যে, এই যে, এই যে, এবার হাত নামান, এবার আমার দিকে তাকান, সব অন্য কোনো দিকে তাকান, এই যে অন্য দিকে তাকিয়ে আছে।
জোরে, like this, just raise your hand like this.
আমি কিন্তু বলতে পারছি না, আমার অনেক চোখ। ওকে নাও, এই তো এক কিছুক্ষণ পরে ঘুমিয়ে যাইব নাকি? ঘুমানো যাবে না, কিন্তু ঘুমানো যাবে না। আমেরিকাতে ওইখানে আফ্রিকান নিগ্রোদেরকে ধইরা আইনা বিক্রি করা হতো। কি করা হতো? বিক্রি করা হতো। 1736, 1736 সালে আফ্রিকা থেকে, মধ্য আফ্রিকা থেকে, মিডল আফ্রিকা থেকে একজন লোককে ধরে নিয়ে এসে আমেরিকান বাজারে বিক্রি করে দেওয়া হলো। তার নাম হচ্ছে ইয়ারো মাহমুদ। তার নাম কি? ইয়ারো মাহমুদ। ইয়ারো মাহমুদ তিনি প্রায় 50 বছর পর তিনি কৃতদাস থেকে তিনি মুক্ত হয়ে গেলেন। মুক্ত হয়ে যাওয়ার পর তিনি কাজকর্ম করে কিছু টাকা পয়সা ইনকাম করলেন। ওইখানে একটা বাড়ি কিনলেন। বাড়ি কেনার পর বাড়ির আঙ্গিনায় লনে তিনি একটা ছোট্ট মসজিদ বানালেন। কি বানালেন? কেবল নিজে নামাজ পড়ার জন্য। কি করার জন্য? নিজে নামাজ পড়ার জন্য, ব্যাস এতটুকুই। ওই মসজিদ, এটা ওয়াশিংটন ডিসির কথা বলছি।
আচ্ছা।
The masjid he established in the lawn of his house, that was the first masjid in this area and that is the beginning. এখন আমেরিকাতে হাজার খানেক মসজিদ আছে।
সুবহানাল্লাহ।
That is the beginning. কেউ যদি ছোট্ট একটু কাজ করে বাট তার নিয়ত থাকে সলিড, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম সফলতা দিতে পারেন। আল্লাহ কি দিতে পারেন? সফলতা দিতে পারেন কিনা? এত আসতে বললে কিভাবে হবে? আর একটু জোরে বলো, পারেন কিনা? মাশাআল্লাহ। আব্দুল কাইয়ুম মোল্লা ভাই তিনি যে কাজটি করেছেন বা করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি সত্যি তার জন্য মন থেকে দোয়া করি, without any hypocrisy, no double standard, from the core of my heart আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই প্রতিষ্ঠানটি সত্যিকার অর্থে বাংলাদেশে তিনি যে আইডিয়াগুলোর কথা বলেছেন এই ক্ষেত্রে যেন একটা পায়োনিয়ারিং ইম্প্যাক্ট তৈরি করতে পারেন, যেন অন্যরা এটাকে ফলো করে যে হ্যাঁ, this is like to be the environment or ideal environment in a hifz madrasa, যেন একটা মাদ্রাসা যেন এরকম একটা পরিবেশই থাকে। এবং যেখানে তিনি বলেছেন এত সুন্দর সুন্দর কথা বাচ্চাদেরকে, যে এত সুন্দর করে বাচ্চাদেরকে বলে, কোরআন তো তাই বলেছে। কোরআনে কোথাও সন্তানদেরকে ইয়া বানি এটা বলা হয় নাই, ইয়া বুনাইয়া অথবা ইয়া বানিয়া, ইয়া বানিয়া অথবা ইয়া বুনাইয়া মানে হচ্ছে oh my son I love you. এর মানে কি? হে আমার সন্তান আমি তোমারে ভালোবাসি, হে আমার সন্তান আমি তোমাকে ভালোবাসি। সকল নবীরা ওই কথা বলতেন, ইয়া আবাতি, বাবা, ড্যাড I love you, বাবা আমি তোমাকে ভালোবাসি। যে আপনাদেরকে শুনতে হবে এটা, নাজির ভাই বলে গেছেন অলরেডি বাচ্চাদেরকে কিভাবে অ্যাড্রেস করতে হয়। যেমন উস্তাদ বলেছেন, আমি বলি বাবারা, আব্বুরা, this is the address. আল্লাহ সাক্ষী, আমি আমার সন্তানদেরকে প্রচন্ড ভালোবাসি, প্রচন্ড ভালোবাসি, এবং এত ভালোবাসি আমার ওদের ছোটবেলার কথাগুলো আমার মনে পড়ে যায়। তোমাদের মতো আমার একটা বাচ্চাও নেই, আমারগুলো একটু বড় হয়ে গেছে। সবচেয়ে ছোটটার বয়স এখন 11 বছর। কিন্তু ওই যে ছোটবেলায় ওদেরকে কোলে নিতাম, ওদের তুলতুলে পাটা অথবা হাতটা এখন I still miss it, এখন আমি মিস করি। এখন আমার গালে ওর পায়ের একটা লাথি এসে লাগে, অথবা এরকম একটা থাপ্পড় দেয় গালে, এবং আমি জড়িয়ে ধরি, চুমু দিই। এখন তো বড় হয়ে গেছে, এটা আর করতে পারেন, but still I miss it. আমি এটা এখনো মিস করি। এই যে আপনাদেরকে বলছি, সন্তানদেরকে এভাবে অ্যাড্রেস করতে হয়। আব্দুল কাইয়ুম মোল্লা ভাই তাই করেন। এটা একটা স্পেশালিটি, এটা ভালোবেসে বাচ্চাদেরকে যারা ভালোবাসতে পারে না তারা মানুষের পর্যায়ে পড়ে না। বুঝতে পেরেছেন? বাচ্চাদেরকে যারা ভালোবাসতে পারে না তারা মানুষের পর্যায়ে পড়ে না। অনেক বাবার আছেন, মায়ের আছেন, কথায় কথায় উঠ, এই লাঠি নিয়ে আসমু, দ্বিতীয় কথাই কি মারামারি। ভাই আমি যেমন আমার বাচ্চাদেরকে ফজর নামাজ যখন উঠি, বাবা উঠো, আচ্ছা উঠো, আচ্ছা ঠিক আছে উঠো, দাঁড়িয়ে থাকি, এই উঠো, এই উঠো, মসজিদে যাব, এটা বলে আমি তাদের বুঝাইতে চাই। ভেরি মাইল্ড সফট স্পোকেন বাচ্চাদের সাথে হতে হয়। আপনি এই কাজটা করছেন, এটা কন্টিনিউ করেন, এটা ওদের হক, এটা ওদের অধিকার। সালফে সালিন বলেছেন, কোন ওস্তাদ যদি কোনো বাচ্চাকে যতটুকু একটা বেত্রাঘাতের বেশি করতে পারবে না, এবং বেত্রাঘাতটা এরকম মাইল্ড লেভেলের হতে হবে, তার শরীরের গুরুত্বপূর্ণ অর্গানগুলোতে মারা যাবে না, এবং মারলে শরীরের চামড়ায় যেন কোনো দাগ না পড়ে, যদি করে তাহলে তার বিরুদ্ধে কেসাস হবে। কেসাসের আইন, এটা ওলামায়ে কেরাম বলেছেন। অতএব আপনি যে এনভায়রনমেন্ট তৈরি করেছেন, this real environment, এটাই আমাদের এনভায়রনমেন্ট, এমনই হওয়া দরকার ছিল। আলহামদুলিল্লাহ, I appreciate ইট। এটা খুবই ভালো, এটা খুবই ভালো কাজ আপনি করছেন। এই প্রতিষ্ঠানে আরো অনেক ভালো কাজ আছে। আমি বলবো যে you have chosen the right institution. আপনার সবচেয়ে ভালো প্রতিষ্ঠানটি আপনার চুজ করেছেন। এখন আপনাদের করতে হবে কি? এবার আমার নিজের কয়েকটা গল্প বলি। আমার মায়ের জীবনের ব্যাপারে আমার সবচেয়ে স্মৃতি যেটা মনে পড়ে তা হলো, আমার বাবা মারা গেছে যখন আমার বয়স 4। সো আমার বাবার কোনো স্মৃতি আমার মনে নেই, এক ফোঁটা মনে নেই। কেবল মনে আছে যেদিন বাবা মারা যায় সেই দিন লোকেরা এসে আমাকে ধরে নিয়ে গেছে দোকানের কাছে, এবং অনেকে আমার কাছে বিস্কিট দিচ্ছিল। ওরা ভাবছিল যে আমি হয়তো বাবা মারা যাচ্ছে ফিল করবো, আমি কিছুই ফিল করিনি। 4 বছর বাচ্চা কি আর ফিল করবে? তো যাই হোক, মার স্মৃতি অনেক মনে পড়ে। মা, আমি যখন ঘুমাতাম হঠাৎ করে রাত্রে ঘুম থেকে জেগে উঠে দেখলাম মা পাশে বসে বসে কাঁদছে, আল্লাহ আমার একটা মাত্র ছেলে, আর কেউ নাই, আমার স্বামী মারা গেছে, তুমি ছেলেটাকে দিনদার বানাও। আর কিচ্ছু আমার আর কিচ্ছু মনে নাই। এই ছোটবেলায় এটা মনে হতো, কাঁদতেন, এতটুকু বলতেন আল্লাহ, কাঁদতেন শিউরে। যখন জ্বর হতো, অসুস্থ, ছোটবেলায় তো গ্রাম অঞ্চলে অনেক অসুখ থাকতো, সে সময় এত ট্রিটমেন্ট চিকিৎসা পদ্ধতি এত ডেভেলপ করে নাই, তিনি কাঁদতেন, কেঁদে বলতেন আল্লাহ এরকম এরকম বানায়।
আমি পড়াশোনা ভালোই জানতাম ছোটবেলায়। এখন অনেকে তো স্বপ্ন থাকে যে ছেলের এই বানাইবো সেই বানাইবো। আমার মা বলছে আমার একটাই ছেলে, ওরে আমি আলেম বানাবো, এবং ধরে নিয়ে গেছে মাদ্রাসায় পড়াইতে। সেই মাদ্রাসা থেকে একটাই মাত্র আমি ছিলাম, আমার চার বোন, আলহামদুলিল্লাহ সবাই বেঁচে আছে। আরেক বহু দূরে একটা মাদ্রাসায় গিয়ে আমার ভর্তি করলো, ওইখানে লজিং থেকে পড়তে হবে। আমি হলাম ক্লাস 9-এর ছেলে, আমি কি লজিং পড়াবো আমি কিছুই বুঝি না। কিন্তু মা বলছে না, তোমাকে আলেম হতে হবে, ওই মাদ্রাসাটা ভালো, ওইখানে আমি দিয়ে এসেছি। এবং তারপরে আবার ঢাকায় চলে আসলাম। আমি যখন আলিমে পড়ি, আলিম পাশ করলাম গ্রামে, ঢাকায় যেতে মার একটাই মাত্র ছেলে, আর কোনো মানে অন্য মেয়েরা সব বিয়ে হয়ে গেছে, সব বড় মেয়েরা আমার বড় বোনেরা, একটা ছোট বোন আছে, ওইটারও বিয়ে হয়ে গেছে, কিন্তু আমাকে ঢাকায় দিয়ে দিল যে তুমি কি ওইখানে পড়বা। এবং এখানে খুব কষ্ট করে পড়া শুরু করলাম। এরপরে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি হলাম, আরো অনেক পড়াশোনার ইস্যু আছে। কিন্তু মায়েদের যে কোরবানি বা মায়ের যে কোরবানি অথবা মায়ের যে কান্না, এই কান্না একজন মানুষকে পথ দেখায়। আমি কতটুকু পথ চিনেছি তা জানি না, কিন্তু মায়েরা যারা আছেন এখানে, আপনাদেরকে বলবো যে আপনার কান্না, the tears of your eyes will ultimately show the right path to your children. ওদেরকে আপনি পথ দেখানোর জন্য আপনার চোখের পানি এটা এত মূল্যবান, এই পৃথিবীর সোনা দানা দিয়েও এই চোখের পানিকে আপনি মূল্যায়ন করতে পারবেন না, এটার দাম দিতে পারবেন না। দু ফোঁটা পানি ফেলুন মায়েরা, বাবারা, আপনাদের সন্তানদের জন্য আপনারা দোয়া করবেন, মায়েরা দোয়া করবেন। এবং নাজির ভাই বলেছে যে আপনাদের নিয়তটাকে পরিশুদ্ধ করবেন, এগুলো আপনারা করেছেন নিশ্চয়ই, এগুলো আপনাদের করতে হবে। উস্তাদদের অনেক অবদান আছে মানে শিক্ষার্থীদের প্রতি। ব্যক্তিগতভাবে আমার জীবনে দুইজন উস্তাদের কথা বলি। আমি আরবি শিখেছি একজন উস্তাদের কাছে, তখন আমি ক্লাস 9-এ পড়ি, ক্লাস 10-এ দাখিল পরীক্ষা দেব। দূর থেকে একজন উস্তাদ গিয়েছেন, উনি আমাদেরকে আরবি গ্রামার শেখাতেন। কিন্তু আরবি গ্রামার শেখানোর জন্য 50 টাকা করে মোস্ট প্রবাবলি নিতেন, কিন্তু 50 টাকা দেওয়ার মতো সামর্থ্য আমার ছিল না। তো আমি 1-2 দিন ওনার কাছে ক্লাস করছি, ক্লাস করে বুঝলাম ওনার স্টাইলটা কি। That was the beginning of my Arabic journey. আমি শুধু বুঝলাম যে আরবি কিভাবে পড়তে হয়। এই 1-2 দিন ক্লাস করছি, কারণ এটা কোচিং এর মতো টাকা দিয়ে পড়তে হবে, আমি অত টাকা দিতে পারতাম না। বাপ মারা গেছে, আমার কিছু ধান হয়, এগুলো বেচে আমার মা আমারে চালায়, তো আমি এত টাকা পাবো কোত্থেকে? কাইম ভাইয়ের মতো কথা বলছি আর কি। তো তারপরে 2 দিন পরে পরে আমি বুঝলাম যে স্টাইল তো এইটা, এটাই তো আসলে আলেম হওয়ার স্টাইল। আমি দেখলাম যে স্টাইলে আমরা অবলম্বন করতে হবে। তামির মিল্লাত মাদ্রাসায় আসলাম, ফাজেল পড়বো, এখানকার সবচেয়ে কঠিন সাবজেক্ট এবং সবচেয়ে সিনিয়র ওস্তাদ। উনি মাঝে মাঝে ক্লাসে যেতেন না, উনি বলতেন যে আমি আজকে ক্লাসে যাবো না, আজকে মোক্তার ক্লাসে পড়াবে, এর সবচেয়ে জটিল কিতাব, এবং ওটা পড়াবো আমি যাবো না, এইবার ও পড়াবে। That was the beginning of my next journey.
Great.
যে কিভাবে আসলে পরবর্তীতে কাজ করতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষকদের হাতে অসীম ক্ষমতা দিয়ে দিয়েছেন। তারা যদি চান, যেমন কাইয়ুম ভাই একজন আবু রায়হানই কেবল না, এখন তো প্রায় 2000 আবু রায়হান এখানে আছে আলহামদুলিল্লাহ। কিভাবে তৈরি করতে হয়, এবং আমার বিশ্বাস ওস্তাদরাও তার মাধ্যমে ইনফ্লুয়েন্সড হচ্ছেন। ওস্তাদের দৃষ্টি খুবই শক্তিশালী। ওস্তাদরা যদি এক নজরে দেখেন, নিয়ত এখলাসের সাথে, ভালোবাসার সাথে যদি ছাত্রদেরকে পড়াতে চান তাহলে সম্ভব। আমি এখনো কোরআন পড়াই, আমি এই শোনাই, এই যে লুক এট মি, আমি বলছি না, আমি কিন্তু কোরআন পড়াই। কি পড়াই? কোরআন। আমি একটু ডিফারেন্ট জিনিস পড়াই, আমি তো তাজবিদ ভালো বুঝি না, কিন্তু আমি কোরআন পড়াই। আজকে আমি একটা গল্প বলেছি এবং আপনাদেরকে বলার জন্য, উস্তাদদেরকে বলার জন্য, তোমরা এই যে শোনো, আমি কিন্তু কোরআন হাফেজ না, আমি কোরআন হাফেজ না, কিন্তু আমি রিসেন্টলি, সবসময় তো আর সবকিছু মানুষের মাথায় ঢুকে না, আমার মাথায় ঢুকছে যে কোরআনের হাফেজ যারা হয়, অথবা কোরআন যারা পড়ে, কোরআন যারা পড়ায়, কোরআন যারা আমল করে, এই সকল ব্যক্তিদের পিতা মাতাকে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন টুপি পরিয়ে দিবেন, টুপি না, এটাকে বলে মুকুট, এমন মুকুট পরিয়ে দেবেন যেই মুকুটের আলো হবে সূর্য যদি তোমার ঘরে নেমে আসে তাহলে ওই আলোর চেয়ে অনেক অনেক বেশি। শুধু তাই না, আজকে তোমরা যেরকম আলখাল্লা পড়েছো না, এই যে গাউন, কিয়ামতের দিন হাফেজ অথবা কোরআনের আলেমের, কোরআনের স্কলারের পিতা মাতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম গাউন পরিয়ে দেবেন যেই গাউনের দাম এত এত বেশি, এই গোটা পৃথিবী বিক্রি করলেও একটা গাউন কেনা যাবে না। এটা বলেছেন রাসূল ইসলাম। আমার মনে হলো আমার বাবা মাকে আমি কি গিফট দেব, আমার তো দেওয়ার মতো কোনো গিফট নেই। Then I started the memorization of the Holy Quran. তারপর আমি কোরআন মুখস্থ করা শুরু করে দিলাম। আমি জানি যে বাবার জন্য তো আমার কিছু করার নেই, কারণ উনি ছোটবেলা মারা গেছে, আমি কিছু করতে পারবো না। এখন যদি আমি করতে পারি তাহলে এতটুকু নিশ্চয়ই করতে পারবো। And then I started memorizing Quran. অনেক সূরা মুখস্থ করেছি আলহামদুলিল্লাহ। প্রতিদিন সকালে আমি 1 ঘন্টা বরাদ্দ রাখি, আমি অসুস্থ থাকলেও 1 ঘন্টা বরাদ্দ রাখি আমি কোরআন হিফজ করার জন্য। আমি আপনাদেরকে বলবো যে বাচ্চাদের মধ্যে স্পিরিটটা তৈরি করে দেন প্লিজ। এখন আমি কোরআন পড়াই, কিভাবে কোরআন পড়াই? আমি কোরআনিক ল্যাঙ্গুয়েজ পড়াই, এবং আমার ওখানে যারা পড়ে এদের বয়স, কারো বয়স 85 আছে, 85, 85 বছর, আজকে যেটা ওস্তাদ বললেন। তো এর মধ্যে কিছু এরা আবার অধিকাংশ বুড়ি, মানে হচ্ছে বৃদ্ধা। তো আমি বলি যে আপনারা এখানে করেন কি? বলে যে শেখ, ওস্তাদ বা স্যার, অধিকাংশ আমাকে স্যার বলে, স্যার আপনার এখানে থাকি, একদিন আপনি বলছেন যে কোরআনের সাথে লেগে থাকলে বুঝুক নাইলে না বুঝুক, কোরআনের ছাত্র হিসেবে আল্লাহ তাআলা যদি কবুল করে নেন, কিয়ামতের দিন এই কোরআনের ছাত্র হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সুপারিশ দিয়ে আমাদেরকে জান্নাত প্রদান করবেন।
আমার মাথায় ওইটা ঢুকছে, ওইটা ঢোকার কারণে আমি সে কেবল আপনার ক্লাসে বসে থাকি, আমি কিছু বুঝি কি বুঝি না আমি জানি না, কিন্তু I am investing my time for reading the Quran, listening to the Quran, understanding the Quran, understanding Quranic Arabic. আমি বসে থাকি কোরআনে কিছু কথা তো শুনতেছি এতটুকুই তো, কারণ কোরআনের ক্লাসে যারা থাকে, কোরআনের আসরে যারা থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের জন্য চারটে জিনিস ঘটে। এর মধ্যে একটা হচ্ছে কি, নাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর পক্ষ থেকে তাদের উপর কি নাজিল হয়? সাকিনা, প্রশান্তি। দুনিয়া বিক্রি করলেও কেউ প্রশান্তি পাবে না। প্রশান্তি হচ্ছে হার্টের ইস্যু, এটা শরীরের ইস্যু না। প্রশান্তি descends upon from the heaven upon the reciters or the readers of the Quran. এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে ওয়াগাশিয়াতুহুমুর রাহমা, রহমত তাদেরকে চারিদিক থেকে ঘিরে রাখে। কি ঘিরে রাখে? রহমত। এবং তিন নম্বর হচ্ছে তাদের ওয়াহাফাতহুমুল মালাইকা, ফেরেশতারা তাদেরকে চারিদিক থেকে ঘিরে রাখে। এবং চার নম্বর হচ্ছে ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, আল্লাহ তাআলা যারা কোরআন নিয়ে থাকে, আল্লাহ তাআলা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী ফেরেশতারা যারা আছেন তাদের সাথে কোরআনের এই ছাত্রদেরকে নিয়ে আলোচনা করেন এবং বলেন, এই আমার এই বাচ্চাগুলো কি চায় বলো তো? জিবরাইল বলে, জিবরাইল এরা কি চায়? এরা ছোট বাচ্চারা তো কিছুই বুঝে না, এরা তো ছোট বাচ্চারা কিছুই বুঝে না, ওরা চায় কি? বলে ইয়া রাসূল, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ওরা তো কিছু জানে না বা কিছু চায় না, কিন্তু ওদের পিতা মাতা তো এদেরকে এখানে দিয়েছে। আল্লাহ তাআলা বলবেন, যা ওদের পিতা মাতার জন্য জান্নাত লিখে দাও, ওদের সব মাফ করে দিলাম, যা। আর যদি বুঝা বসে, তা আল্লাহ বলে যে ওরা কি চায় বলে, বলে ওরা জান্নাত চায়, বলো জান্নাত দিয়ে দিলাম। জাহান্নাম থেকে মুক্তি চায়, বলো জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিলাম। ওরা কি চায়? ওরা চায় গুনাহ মাফ হয়ে যাক, বলো ওদের সব গুনাহ আমি মাফ করে দিলাম। This is the virtue of the halaqa of the Quran, of the Quranic gatherings, of the classes of the Quran. কোরআনের ক্লাসে জয়েন করা এটা হচ্ছে মর্যাদা। আমি এই জায়গায় এই ছোট বাচ্চাদের এত ভারী কথা নেওয়ার সুযোগ নাই, কিন্তু আপনাদের নিশ্চয় আছে। নাজির মাহমুদ ভাই অনেক লম্বা কথা বলেছেন, আমাদের আতাউল মামুন ভাই কথা বলেছেন, আর আব্দুল কাইয়ুম মোল্লা ভাই he was gorgeous today, mesmerizing. আপনি যেভাবে কথা বলছেন এইভাবে তো I love to talk in this way, কিন্তু আপনি রিয়েলি বাচ্চাদেরকে এইভাবে আনন্দ দিয়ে কথাবার্তা বলা, এটা আমার খুব মজা লাগে, এটা আমার খুবই ভালো লাগে। এই জায়গাটি খুবই আনন্দদায়ক। আপনার এবং সকলের কথার পর আমি আর কোনো কথা না বলে আমি শুধুমাত্র বলবো আল্লাহ তাআলা যেন এই প্রতিষ্ঠানটাকে কবুল করে নেন।
এবং এটা যেন সত্যি করতে আদর্শ প্রতিষ্ঠান হয় অন্যদের জন্য, অনুকরণীয় প্রতিষ্ঠান হয় অন্যদের জন্য। এবং আপনি যা বলেছেন সত্যি যেন তা ঘটে, নিশ্চয়ই তা ঘটছে, এবং আরশে আজিমে যেন মহান আল্লাহ তাআলা তা কবুল করে নেন। এবং এরা যেন কেবলমাত্র কোরআনের হাফেজ না হয়ে তারা যেন কোরআনের স্কলার হয় এবং তারা যেন কোরআনের দায়ী হয়। তাই না? কি হতে হবে? কোরআনের আলেম হতে হবে। কি হতে হবে বলো তো? এই সবাই হাত তোলো, কি হতে চাও? আলেম হতে চাই। কি হতে চাও? আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। নবীরা মারা গেছেন কিন্তু তাদের উত্তরসূরি রয়ে গেছেন, তোমরা তাদের উত্তরসূরি, রিয়াল উত্তরসূরি। হাফেজ হলে যে কত সুবিধা, এটা এখন আমি হাড়ে হাড়ে টের পাই, কারণ আমার প্রচুর পরিমাণ কোরআন আয়াত মুখস্থ করা লাগে। তার মুখস্থ করতে তো কষ্ট হয়, কারণ তো এখন জিহ্বা শক্ত হয়ে গেছে, আরো আবি যাবি বহুত ধরনের মাথায় এঙ্গেজমেন্ট আছে, এগুলোর কারণে সব মনেও থাকে না। কিন্তু হাফেজ হওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্রেনের ইলাস্টিসিটি, ক্যাপাসিটি অনেক অনেক বাড়িয়ে দেন। They can become big Islamic scholars if time is invested for them. যদি সময় তাদের জন্য দেওয়া হয়। এবং আপনাদের যদি উদ্দেশ্য থাকে, যে বাবারা যারা আছেন, মায়েরা যারা শুনছেন, যদি আপনাদের উদ্দেশ্য থাকে, ভালো থাকে, তাইলে ওরা বড় আলেম হতে পারবে ইনশাআল্লাহ। আখলাকের কথা বলছি উস্তাদ, এই পৃথিবীতে সবচেয়ে যেটা ক্রাইসিস তা হলো আখলাকের ক্রাইসিস। মানুষ আছে কি নাই, আখলাক নাই, আখলাকের ভয়াবহ ক্রাইসিস আছে। ওদের মধ্যে আখলাক তৈরি হোক, ওদের মধ্যে আখলাক তৈরি হোক। আখলাক, ওরা যদি আল্লাহর বান্দা না হয় তাহলে কোরআনের হাফেজ হয়ে লাভ নাই। ওরা যেন আল্লাহর বান্দা হয়, আল্লাহর ইবাদত যেন ওদের অন্তরে মগজে ঢুকে যায়, ওরা যেন আল্লাহকে ভালোবেসে আল্লাহর ইবাদত করে। এটা কোনো রুটিন ইবাদত না, এটা যেন একটা রুটিন ইবাদতে পরিণত না হয়, অথবা এক ধরনের রিচুয়ালে যেন পরিণত না হয়। এটা যেন সত্যি অর্থে they love Allah and this why they worship Allah. তারা আল্লাহকে ভালোবাসে, এই কারণে তারা আল্লাহকে ইবাদত করে, আল্লাহর ইবাদত করে। এই অনুভূতি ভালোবাসা ওদের মধ্যে তৈরি করে, তৈরি করা অনেক কাজ আছে। তোমাদের যেমন সকাল এবং সন্ধ্যার জিকিরগুলো ওরা করে কিনা, হিসনুল মুসলিম ওদেরকে মুখস্থ করা মাস বাধ্যতামূলক করে দেবেন। হিসনুল মুসলিম মুখস্থ করতে হবে ওস্তাদরা। এটা সকালে জিকিরগুলো কি কি? আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা, বলো না, ওয়া বিকা নাহিয়া ওয়া বিকা নামুত, আল্লাহুম্মা ইন্নী আসবাহতু উশহিদুকা ওয়া উশহিদু হামালাত আরশিক, আসবাহনা ওয়া আসবাহাল মুলকু লিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আসবাহনা আলা ফিতরাতিল ইসলাম ওয়া আলা কালিমাতিল ইখলাস। এরকম অসংখ্য দোয়া আছে, এগুলো মুখস্থ করতে হবে। আমি একবার হজরত সফরে পুরো হিসনুল মুসলিম মুখস্থ করে ফেলছিলাম, যে এটা আবার রাইখা লাভ কি, পুরো মুখস্থ করে ফেলব। এটার জন্য খুবই সহজ, ওদের এটা মুখস্থ করে ফেলতে হবে। কারণ আর দোয়া সিলাহুল মুমিন, দোয়া হচ্ছে মুমিনের কি অস্ত্র, হাতিয়ার। দোয়া যদি মুসলমানরা সকালবেলা যদি কেউ দোয়া পড়ে শুরু করে, যেই দিন আমি সকালের আজকারগুলো ঠিক মতো করতে পারি, ওই দিন আমার সুপ্রিমলি সাকসেসফুল ডে যায়। এত সুপার যায় যে এত কাজ করতে পারি, ভাবতে পারি না এত কাজ করলাম। কিন্তু যেই দিন একটু মানে আপনার ত্রুটি হয়, সেই দিন আর কাজগুলো ভালো করে হয় না।